সালাম এবং রোজার বিয়ে, এই বিয়েতে কি সালাম রাজি থাকবে? আর অহংকার হচ্ছে পতন মূল, অহংকার করলে একদিন একদিন পতন হবে। বন্ধুরা, আপনাদেরকে জানাই স্বাগতম নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও 6 নম্বর ভিডিওতে। আমাদের আজকে ভিডিও স্ক্রিপ্টটা করে সম্পূর্ণ ভিডিও পর্যন্ত দেখে যাবেন। আর বন্ধুরা, অবশ্যই আমাদের MINHAJ BD চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের MINHAJ BD চ্যানেলের মাধ্যমে আপনারা নিজে চাকর নিজে মনিব নাটকের নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবেন। আমাদের আজকে ভিডিওতে লাইক করা থাকবে মাত্র মাত্র 300টি। সবাই ছোট দাঁড়িয়ে ফোন করে দিন। একদিকে চৌধুরী বাড়িতে অনেক আনন্দ, অনেক উল্লাস, কারণ চৌধুরীদের সত্যিকারের সন্তানকে, আসল সন্তানকে অনেক বছর পর ফিরে পেয়েছে। আসলে চৌধুরী বাড়ির আসল সন্তান হচ্ছে সালাম। সালামকে পেয়ে চৌধুরী ম্যাডাম একবারে খুশি হয়ে গিয়েছে। ইতিমধ্যে সালামকে কত না মারধর করেছে, সালামের সাথে কত না অন্যায় অত্যাচার করেছে চৌধুরী ম্যাডাম এবং রোজা। রোজা সালামকে একেবারে দেখতে পারতো না। আসলে সালামই হচ্ছে এই চৌধুরী বাড়ির উত্তরাধিকারী, জায়গা জমি, বাড়িঘর, সয় সম্পত্তি সবকিছুর মালিক। অন্যদিকে রোজার সাথে বিয়ে ঠিক করেছে সালামের মা। এই বিয়েতে সালাম কখনো রাজি হবে না, কারণ সালামের সাথে রোজার কখনো যায় না, কারণ রোজা একজন অহংকারী মানুষ, অন্যদিকে সালাম একজন ভালো মনের মানুষ। রোজা হচ্ছে অহংকারী একজন ব্যক্তি, তার কিছু নেই, তার অহংকার দেখলে একেবারে গায়ের ভিতর যেন আগুন লেগে যায়। আসলে সালামকে এতদিন কত না কষ্ট দিয়েছে এই রোজা। সালামের মা সালামের জন্য অনেক পাগল ছিল আগেও। সালামের যদি কিছু হতো সালামের মা দৌড়ে গিয়ে সালামকে বাঁচানোর চেষ্টা করতো, কিন্তু রোজা সালামের সাথে কত না খারাপ ব্যবহার করছে। সালামের সাথে রোজার বিয়ে ঠিক করেছে সালামের মা, কিন্তু এই বিয়েতে রাজি থাকবে না প্রথম অবস্থায় সালাম, কিন্তু একটা পর্যায়ে গিয়ে সালামের কাছে ক্ষমা চাইবে রোজা। এরপর সালামের সাথে রোজার বিয়ে হবে। তারই ধারাবাহিকতার মাধ্যমে শেষ করা হবে নিজে চাকর নিজে মনিব নাটকটি। বন্ধুরা, আপনারা নিজে চাকর নিজে মনিব নাটকের 6 নম্বর ভিডিওটি সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন। বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকটি যদি আর কোনো না দেখতে পান তাহলে কে কে মিস করবেন কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমাদের MINHAJ BD চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আমাদের MINHAJ BD চ্যানেলটির মাধ্যমে আপনারা নিজে চাকর নিজে মনিব নাটকটি এবং মুসাফির নাটকের নিত্য নতুন আপডেট সবার।